আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় তীব্র খাদ্য সংকটের মধ্যে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি হামলায় অন্তত ৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট সূত্রগুলো। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি ৫টি বিস্ফোরক ভর্তি ড্রোন দেশটিতে প্রবেশ করিয়েছে। ৩টি পৃথক স্থানে সফলভাবে আঘাত আনার দাবি করেছে হুতি। যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের গাজায় পানীয় জলের সংকট মোকাবেলায় বিশাল পাইপলাইনের নির্মাণ কাজ শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত। এই পাইপলাইনের মাধ্যমে মিশর থেকে গাজায় লবণমুক্ত পানি সরবরাহ করা হবে। ফ্রান্স ও যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে কানাডা। আগামী সেপ্টেম্বরে এই স্বীকৃতি দেয়া হতে পারে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্ক কার্নি। ব্রাজিল জানিয়েছে, তারা ২০২৩ সালের অক্টোবরে গাজা উপত্যকায় গণহত্যার কারণে ইসরায়েলি সরকারের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। দক্ষিণ পশ্চিম আফ্রিকার দেশ আঙ্গোলায় জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে দেশজুড়ে ছড়িয়ে পড়া সহিংস বিক্ষোভে অন্তত ২২ জন নিহত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় তীব্র খাদ্য সংকটের মধ্যে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি হামলায় অন্তত ৭১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট সূত্রগুলো। গতকাল বুধবার এ হামলার ঘটনা ঘটে। এছাড়া অবরুদ্ধ এ উপত্যকায় হাসপাতালগুলো দুর্ভিক্ষ ও অপুষ্টির কারণে আরও ৭ জনের মৃত্যুর খবর দিয়েছে। গাজার গণমাধ্যম কার্যালয়ের তথ্য মতে, গতকাল উত্তর গাজায় ঢুকতে থাকা ট্রাকগুলো থেকে ত্রাণ নেওয়ার জন্য জিমিক পয়েন্টের দিকে যাচ্ছিলেন ফিলিস্তিনরা। এ সময় সেখানে ইসরায়েলি বাহিনী হামলা চালায়। এ ঘটনায় ৫১ জন নিহত হন, আহত হন ৬৪৮ জনের বেশি। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের কাছে তথাকথিত মুরা করিডর এলাকায় ত্রাণ নিতে গিয়ে আরও ২০ জন নিহত হয়েছে বলে জানিয়েছে নাসের মেডিকেল কমপ্লেক্স। চলতি বছরের মে মাসের শেষ দিকে গাজায় ত্রাণ সহায়তা বিতরণে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন কার্যকর শুরু করে। ইসরায়েলের ৩ গুরুত্বপূর্ণ স্থানে হুতি ড্রোন হামলা।
ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি ৫টি বিস্ফোরক ভর্তি ড্রোন দেশটিতে প্রবেশ করিয়েছে। ৩টি পৃথক স্থানে সফলভাবে আঘাত হানার দাবি করেছে হুতি। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে জানানো হয়, ড্রোন হামলার একটি লক্ষ্য ছিল তেল আবিবের দক্ষিণে অবস্থিত জাফা শহরের একটি সংবেদনশীল ইসরায়েলি স্থাপনা। অন্য দুটি লক্ষ্যবস্তু ছিল কেন্দ্রীয় শহর আশকেলনে অবস্থিত একটি সামরিক ঘাঁটি এবং দক্ষিণে নেগেভ মরুভূমির একটি সামরিক এলাকা। গাজার পানি সংকট নিরসনে পাইপলাইন বসাচ্ছে আরব আমিরাত। যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের গাজায় পানীয় জলের সংকট মোকাবেলায় বিশাল পাইপলাইনের নির্মাণ কাজ শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত। এই পাইপলাইনের মাধ্যমে মিশর থেকে গাজায় লবণমুক্ত পানি সরবরাহ করা হবে। বুধবার মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের পাঠানো কারিগরি দলগুলো এই প্রকল্পের জন্য ইতিমধ্যে প্রয়োজনীয় সরঞ্জাম পরিবহন শুরু করেছে। প্রায় ৭ কিলোমিটার ৪.৫ মাইল দীর্ঘ এই পাইপলাইনটি লক্ষ্য হল গাজা উপত্যকায় পানির সংকট কমাতে সাহায্য করা। এই সপ্তাহের শুরুতে ফিলিস্তিনি অঞ্চলে বেসামরিক বিষয়গুলো তত্ত্বাবধানকারী ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংস্থা কোগেট জানিয়েছে যে পাইপলাইনের নির্মাণ কাজ আগামী দিনে শুরু হবে, আর এই নির্মাণ কাজ শেষ হতে কয়েক সপ্তাহ সময় লাগবে। কোগেট বলেছে, এই প্রকল্পটি মিশরের একটি লবণমুক্তকরণ প্ল্যান্টকে গাজার উপকূল বরাবর আল মাওয়াসি এলাকার সঙ্গে সংযুক্ত করবে। এই পাইপলাইনের মাধ্যমে প্রতিদিন প্রায় ৬ লাখ মানুষের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করতে পারবে। ফিলিস্তিনকে এবার স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা কানাডার। ফ্রান্স ও যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। আগামী সেপ্টেম্বরে এই স্বীকৃতি দেওয়া হতে পারে বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এ নিয়ে বিগত কয়েকদিনে উন্নত ৭ দিনের জোট জি7-এর ৩ সদস্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলল। বুধবার এক সংবাদ সম্মেলনে মার্ক কার্নি বলেন, ফিলিস্তিনের গাজায় মানুষের দুর্দশা অসহনীয়, দ্রুত এর অবনতি হচ্ছে। এমন পরিস্থিতিতে আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম সম্মেলনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা রয়েছে কানাডার। তবে এই স্বীকৃতি কিছু বিষয়ের উপর নির্ভর করবে বলে উল্লেখ করেন কানাডার প্রেসিডেন্ট। সেগুলো হলো ফিলিস্তিন কর্তৃপক্ষকে নিজেদের শাসন ব্যবস্থায় মৌলিক সংস্কার আনার, হামাসকে বাদ দিয়ে ২০২৬ সালে সাধারণ নির্বাচনের আয়োজন করার এবং এই ভূখণ্ডকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি দিতে হবে।
গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে ব্রাজিল, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। ব্রাজিল জানিয়েছে তারা 2023 সালের অক্টোবরে গাজা উপত্যকায় গণহত্যার কারণে ইসরায়েলি সরকারের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। সোমবার নিউ ইয়র্কে ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের একটি উচ্চ স্তরের সম্মেলনে ভাষণ দিতে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা বলেন, শাস্তিমূলক ব্যবস্থার অংশ হিসেবে ব্রাজিল সরকারকে সামরিক সরঞ্জাম রফতানি বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, তার দেশ অধিকৃত পশ্চিম তীরের অবৈধ বসতি থেকে আমদানি করা পণ্যের তদন্ত শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। ভিয়েরা জোর দিয়ে বলেন, এগুলো হলো রাষ্ট্রগুলো এখন নিতে পারে এমন আইনি পদক্ষেপ। আন্তর্জাতিক ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা ও নির্বাচনী প্রয়োগের উপর নির্ভর করে। আমাদের এখন যা প্রয়োজন তা হলো রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং এই সম্মেলনের উপর নজর রাখার জন্য একটি শক্তিশালী প্রক্রিয়া। এই ঘোষণাটি দেশটির পক্ষ থেকে এর আগে ইসরায়েলি সরকার থেকে সামরিক ক্রয় স্থগিত করার, তেল আবিব থেকে রাষ্ট্রদূতকে এবং ব্রাসিলিয়ায় একজন নতুন ইসরায়েলি কূটনীতিকের নিয়োগ বিলম্বিত করার সিদ্ধান্তের পরে এসেছে। আঙ্গোলায় জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি নিয়ে সহিংস বিক্ষোভে নিহত 22। দক্ষিণ পশ্চিম আফ্রিকার দেশ আঙ্গোলায় জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে দেশজুড়ে ছড়িয়ে পড়া সহিংস বিক্ষোভে অন্তত 22 জন নিহত হয়েছেন। ডিজেলে ভর্তুকি কমানোর সরাসরি সিদ্ধান্তের জেরে এ অস্থিরতা তীব্র আকার ধারণ করেছে। এতে করে ব্যাপক সংঘর্ষ, লুটপাটের মতো ঘটনা ঘটিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সন্দেহভাজনদের গণগ্রেফতার করছে দেশটির পুলিশ। বর্তমানে উত্তেজনা রাজধানী লুয়ান্ডা থেকে অন্যান্য প্রদেশে ছড়িয়ে পড়েছে। গত বুধবার এ তথ্য জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। গত সোমবার সরকারের ডিজেলের দাম এক তৃতীয়াংশ বাড়ানোর সিদ্ধান্তের প্রতিবাদে।